আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে যে ভিডিওটি করব সেটি হচ্ছে আপনি মোবাইল দিয়ে কিভাবে কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করবেন। তো আমরা অনেকে আছে যাদের ব্রডব্যান্ড লাইন আছে বা মডেম আছে, তারা মডেমে সিম ঢুকিয়ে বা ব্রডব্যান্ড লাইন ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করি। তো আমরা যারা গ্রামের বাড়িতে থাকি বা অনেকেরই আছে আমাদের ব্রডব্যান্ড লাইন নাই, তো তারা কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন আপনার পিসিতে, এই বিষয়টি আজকে আমরা দেখব। তো বন্ধুরা, প্রথমে আমরা এই যে দেখেন এখানে আমার এই যে ইন্টারনেটের যে লোগোটি আছে পিসিতে, এটি এরকম বল আকৃতির হয়ে আছে এবং এখানে no connection, no internet connection এটি লেখাটি দেখাচ্ছে। তো এরপর বন্ধুরা এটিকে আমরা কীভাবে কানেকশন করব এই বিষয়টি দেখব। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের সেটিং অপশানে। তো আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর বন্ধুরা আমরা এখানে যে আমার এই মোবাইলে যে দেখেন উপরে সবার উপরে আছে কানেকশন, তো এই কানেকশন লেখাটির উপরে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখেন আমার দুটি অপশনের উপরে আছে মোবাইল হটস্পট অ্যান্ড টেয়ারিং, এই অপশনটিতে একটি ক্লিক করে দেব। এতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই দেখেন সবার নিচে আছে ইউএসবি টেয়ারিং। তো ইউএসবি টেয়ারিং লেখাটি আপনার হয়তো এনেবল নাও থাকতে পারে। তো যদি আপনার এটি এনেবল না থাকে তাহলে একটি ইউএসবি কেবল আপনার পিসিতে কানেকশন দিয়ে আরেকটি মাথা আপনার মোবাইলের সাথে কানেকশন করে নেবেন, তাহলে এটি এখানে এনাবল দেখাবে। আর বন্ধুরা এই কাজটি করার পূর্বে অবশ্যই আপনার মোবাইলে ডাটাটি অন করে নেবেন। এই যেখানে আমি আমার মোবাইল ডাটাটি অন করে নিয়েছি। তো এভাবে ডাটাটি অন করার পর এখান থেকে যে ইউএসবি টেয়ারিং যে অপশনটি আছে এটির উপরে ক্লিক করে দিয়ে এটিকে আমরা এনাবল করে দেব। এই দেখেন এটিকে আমি এনাবল করে দিয়েছি এবং এনাবল করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমার পিসিতে যে আইকনটি আছে এটি পরিবর্তন হয়ে গেছে এবং আমার ইন্টারনেটটি এখানে অবশ্যই কানেকশন হয়ে যাবে। এই যে দেখেন আমার ইন্টারনেটটি অটোমেটিকই এখানে কানেকশন হয়ে গেছে। তো এভাবে করে আপনারা আপনাদের ইন্টারনেটটি মোবাইলে যে ইন্টারনেটটি আছে এটি আপনার পিসিতে ব্যবহার করতে পারবেন। এই দেখেন আমার চ্যানেলের যে লিঙ্কটি আছে এটি এখানে চলে এসেছে। তো এভাবে করে আপনারা এখন আমি আমার মোবাইলটি দিয়ে আমার পিসিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো এই কাজটি আমি আরেকটি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক এক মোবাইলে এক এক জায়গায় থাকে। তো চলুন ওই মোবাইলটি আমরা একটু দেখে আসি। তো ওই মোবাইলটি দেখার পূর্বে বন্ধুরা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি সম্ভব হয় বন্ধুরা আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চলুন ওই মোবাইলটি আমরা একটু দেখে আসি।
তো আগে যে মোবাইলটি আমরা দেখেছিলাম বন্ধু, ওটি হচ্ছে স্যামসাং কোম্পানির একটি মোবাইল, আর এখন যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে একটি ওপ্পো কোম্পানির মোবাইল। তো আবার আমরা এই সেটিং অপশনের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকেও আমরা এই টিয়ারিং অপশনটি একটু খুঁজে নেব। তো আমার এই মোবাইলে আমি জানি এটি কোথায় আছে। এই যে এখানে আছে connection and sharing, connection and sharing উপরে একটি ক্লিক করে দেব। এরপর এখান থেকে এই যে ইউএসবি টিয়ারিং যে অপশানটি আছে এটিকে এনাবল করে দেব। এই দেখেন, এই ইউএসবি টিয়ারিং অপশানটি এনাবল করে দিলেই এটি এই মোবাইলেও চালু হয়ে যাবে। তো এটি যদি তার একটু সহজ করে যদি আপনি আমি আপনাদেরকে দেখাই, তাহলে সেটি হচ্ছে এই যে সার্চ অপশনটি আছে, এখানে আমরা লিখব হচ্ছে ইউএসবি এরপর টিয়ারিং টি। এই দেখেন বন্ধুরা, আমার অপশনটি চলে এসেছে। এখানে এটির উপরে একটি ক্লিক করে দেবো। এভাবে খুঁজে এভাবে সহজে আপনারা এটিকে খুঁজে বের করতে পারবেন। এরপর যেখান থেকে ইউএসবি টিয়ারিং এই অপশনটি এনাবল করে দেবেন। এভাবে সহজেও আপনারা এই অপশনগুলো খুঁজে বের করতে পারবেন।